আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো 2024 সালে যারা অনার্স প্রফেশনালে ভর্তির জন্য আবেদন করেছিলেন, তো আপনাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে? তো ইতিমধ্যে কিন্তু অনার্স প্রফেশনালের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের যে প্রফেশনালে ভর্তির যে প্রথম মেধা তালিকা, এটার তারিখ কিন্তু প্রকাশ করেছে। তো আজকের ভিডিওটিতে এটাই জানবো যে আপনাদের রেজাল্ট কবে। তো তার আগে বলে নেই, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আপনারা ন্যাশনাল ইউনিভার্সিটির এই ওয়েবসাইটে আসলে প্রফেশনাল ওপর ক্লিক করলে এখানে একটা নোটিশ দেখতে পারবেন। তো এই নোটিশটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের যে অনার্স প্রফেশনালের প্রথম মেধা তালিকা কবে প্রকাশ করা হবে সেটার তারিখ কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 প্রথম বর্ষ স্নাতক প্রফেশনাল ভর্তির কার্যক্রম প্রথম মেধা তালিকা 7ই অক্টোবর 2024 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল SMS অথবা no space ATHP space roll number type করেও কিন্তু আপনারা এই রেজাল্টটি দেখতে পারেন। এবং অথবা আপনাদের যে অনার্সের যে ওয়েবসাইট আছে সেখানেও কিন্তু আপনারা এটা রাত 9টার থেকে পাওয়া যাবে, অথবা 9টার দিকে আপনারা যদি সেখানে সার্চ করেন, আপনারা কিন্তু এই অনার্সের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ আজকে কিন্তু 6 তারিখ, আগামীকাল 7 তারিখ, আগামীকাল কিন্তু বিকাল 4টায় আপনাদের এই রেজাল্টটা পাবলিশ হচ্ছে। তো এখানে আপনাদের যে ভর্তি, এই যারা যারা প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত হবেন, তো আপনাদের ভর্তি কবে থেকে? তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের এই প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ এর এন্ট্রি এর প্রিন্ট PDF copy সংগ্রহের তারিখ শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি website www.nuacbd admission application log in করে প্রফেশনাল লগ ইন লিঙ্কে গিয়ে রোল নম্বর ও পিন নম্বর দিয়ে এন্ট্রি করে ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ আপনাদের দেখতে পাচ্ছেন যে 7 থেকে 12 তারিখের ভিতর আপনারা যারা প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত হয়েছেন, তো আপনারা আপনাদের যে ওয়েবসাইট, অনার্সের যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে এসে আপনাদের রোল প্রিন্ট দিয়ে কিন্তু আপনাদের যে কলেজের ফর্ম সেটা কিন্তু পূরণ করতে হবে। তো 2 নম্বরে দেখতে পাচ্ছেন যে আপনাদের প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফি ভর্তির নির্দেশক অনুচ্ছেদ 12 অনুযায়ী বর্ণিত কোর্স ভিত্তিক ধার্যকৃত ফি অনুযায়ী সংশ্লিষ্ট কলেজে কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ। অর্থাৎ আপনাদের যে কলেজে ভর্তির ফি, এটা কিন্তু আপনারা যে কলেজে চান্স পাবেন সে কলেজ ভিত্তিক কিন্তু আপনাদের একটা নির্দিষ্ট ভর্তির ফি আছে, সেটা কিন্তু আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এবং কেউ যদি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে প্রদান করতে না পারেন সেক্ষেত্রে নিজে কলেজে গিয়ে সেটা কিন্তু আপনাদের জমা দিতে হবে। সে জমাদানের তারিখ দেখতে পাচ্ছেন 8 থেকে 23 তারিখ, অর্থাৎ 8ই অক্টোবর থেকে 23শে অক্টোবরের ভিতর কিন্তু আপনাদের ভর্তি ফিটা জমা দিতে হবে। এবং এখানে 3 নম্বরে দেখতে পাচ্ছেন যে কলেজ কর্তৃক প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ, অর্থাৎ আপনাদের এই তারিখ 8 থেকে 24 তারিখের ভিতরে কিন্তু আপনাদের ফর্মটা পূরণ করে এবং আপনাদের যে ভর্তি ফি আছে এটা দেওয়ার পর আপনাদের কলেজ থেকে কিন্তু একটা নিশ্চয়ন যে আপনারা কলেজে ভর্তি হয়েছেন, কলেজ থেকে কিন্তু একটা নিশ্চয়ন SMS পাবেন। এবং আপনারা যদি প্রফেশনাল ওয়েবসাইট অর্থাৎ অনার্সের যে ভর্তির ওয়েবসাইট, এখানে রোল পিন দিয়ে কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন যে আপনাদের ভর্তি নিশ্চয়ন হয়েছে কি না। তো এখানে 4 নম্বরে দেখতে পাচ্ছেন যে কলেজ কর্তৃক প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি ভর্তির নির্দেশিকা অনুচ্ছেদ 12 খ বর্ণিত কোর্সভিত্তিক ধার্যকৃত ফি অনুযায়ী যে কোনো সোনালী ব্যাংক শাখার মাধ্যমে জমা দেওয়া যাবে। অর্থাৎ আপনি চাইলে আপনি সোনালী ব্যাংক সেবার মাধ্যমে এবং মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি কিন্তু কলেজের যে ফি এটা কিন্তু জমা দিতে পারেন, অন্যথায় আপনি কলেজে গিয়ে জমা দিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যাদের ভালো লেগেছে এবং উপকারে আসছে তারা অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।